এখান থেকে শপিং করি, দেখতেই পাচ্ছ দোকানের নাম দেওয়া আছে এস এস ব্রাদার্স। আর এখানে কেমন লাগছে? So hey guys, welcome back to my channel. Good morning সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
এইখানে না
সো আজকে সানডে স্পেশাল, আজকে আমি বাড়িতেই আছি। প্রচুর গরম পড়েছে আর আজকে সেরকম কোথাও যাওয়ার প্ল্যান নেই, বাড়িতেই থাকবো। সারাদিন কী কী করবো তোমাদের সাথে শেয়ার করব। আর এবেলা সেরকম কোথাও যাওয়ার প্ল্যান প্ল্যান নেই। বিকালে ভিডিও শ্যুটে যাওয়ার কথা আছে, দেখা যাক কী হয়। আর কালকে আমি কিছু শপিং করেছিলাম গাইস, তো তোমাদের সাথে শেয়ার করব। ড্রেসগুলো পরে দেখাবো তোমাদেরকে কেমন লাগছে, কালার কম্বিনেশানগুলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ওকে? তো গাইস কালকে আমি কী কী শপিং করেছি চলো আগে তোমাদেরকে আমি দেখাই। গাইস দেখতেই পাচ্ছ আমাদের ক্যাটলগ, নন আমার ব্যাগ হাতে নিয়ে আছে। নন কি আছে ব্যাগে?
জামা তোমার
কার? তোর না? তোর তো আমি শুনলাম। কি কি আছে ব্যাগের মধ্যে?
আমার না।
কি কি আছে বল? হাই করে দে সবাইকে,
কি করে দে
হাই গাইস বলে দে।
হাই গাইস,
আর কিছু বলবি না? তোর নাম কি বলে দে।
আমার নাম নয়ন সাহা।
আর লাইক কমেন্ট শেয়ার করতে সবাইকে বলে দে,
বলতে
হুম,
বলে দে, বলে দে, লজ্জা পাওয়ার কিছু নাই, বলে দে।
দাঁত নিয়ে চলে গেছি ইঁদুরে, দাঁত নিয়ে চলে
আরে তোর ফ্যান ফলোয়ার বেড়ে যাবে, বলে দে।
বলবো না,
গেছি ইঁদুরে, ছাড়ো ছাড়ো।
তো দাঁত কোথায় গেছে দেখি, দাঁত কোথায় গেছে?
দাদি তোরে নিয়ে চলে গেছি।
ঠিক আছে, বেশি ভাগ না ওকে, চলো তোমাদেরকে দেখানো যাক কি কি শপিং করা হয়েছে। সো গাইজ তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিলে যে দাদা তুমি কোথায় থেকে ড্রেস কিনো, ড্রেসের কালার কম্বিনেশনগুলো খুব ভালো লাগে দেখতে। তো আমি যেখান থেকে শপিং করি দেখতেই পাচ্ছ দোকানের নাম দেওয়া আছে এস এস ব্রাদার্স। আর এখানে তোমার অ্যাড্রেসও দেওয়া আছে বিএসএ রোড ইংলিশ বাজার, আর কন্ট্যাক্টও দেওয়া আছে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো বা গিয়ে চেকও করতে পারো। ওকে, তো চলো আমি কি কি শপিং করেছি তোমাদেরকে দেখাই। একটা লুকিং গ্লাস নেওয়া আছে, কেমন লাগছে কালারগুলো তোমরা অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে। এটা হচ্ছে আমার pant, baggy pant, first time white colour pant পরছি আমি। আর এ হচ্ছে শার্ট, কেমন লাগছে পরে দেখাবো, চাপ নেবে না। সানগ্লাসটা কেমন লাগছে দেখো, শাহরুখ খান শাহরুখ খান লাগছে তো।
হুম, ভালো লাগছে। আর এটা হচ্ছে আমার জিমের একটা ড্রেস। জিমের এখনো অনেক শপিং বাকি আছে, তোমাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে, চাপ নাই। তো চলো এখন ড্রেসগুলো চেক করা যাক করে। সো গাইজ দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন যাবো ভিডিও শ্যুটে। তো আমার দুটো ফ্রেন্ডকে নিবো, বিশালকে বাড়ি থেকে পিক আপ করে যাবো সমরণের বাড়ি। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো কী কী করি, ওকে?
চালা।
বিশাল হাই করে দে ভাই। আমরা এখন লোকেশনে চলে এসেছি, বাট এখান থেকে একজনকে পিক আপ করে এখন সমীরণকে ফোন করেছিলাম, তো সমীরণ ওর একটা ফ্রেন্ডকে নিতে বললো, তো এখান থেকে সমীরণ ফ্রেন্ডকে। তো গাইজ এখন আমি ওয়েট করছি, সমীরণ ওর একটা ফ্রেন্ডকে নিতে বললো, তো ওর জন্য এখনো ওয়েট করছি, ও এখন কখন আসবে। গাইজ সমীরণ চলে এসছে। সমীরণ একবার হাই করে দাও,
সামনে যাবা? আপনার মুখটা এরকম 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 হয়ে গেল কেন?
স্টার বয় সেলিব্রিটি।
মুখটা এরকম হয়ে গেল কেন? লাল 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 কেমন কেমন। এই গান ছেড়ে না, কপিরাইট পড়ে যাবে। গান ছেড়ে না, কপিরাইট পড়ে যাবে।
গাইজ ভিডিওটা আমি ফুলফিল রিভিল করতে পারিনি, কারণ যেখানে আমি ব্লগ শ্যুট করছিলাম তোমাদেরকে দেখালাম মিট আপ, সেখানে ব্লগ শ্যুট করতে দিচ্ছিলো না, আর আমাকে অনেক প্রবলেম ফেস করতে হয়েছিলো, তাই জন্য ব্লগ শ্যুট করা হয়নি। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ওকে, টাটা।